প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা ও প্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে বাংলা শুভ নববর্ষ ও পহেলা বৈশাখ আন্তর্জাতিক এবং দেশের কিভাবে পালন করা হয় এর সংক্ষিপ্ত পরিচিতি ও ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আমি একটি পাবনা স্কোয়ারের র্যালি ধারণ করেছি এই পরিচিতিটি বলার জন্য। সংক্ষিপ্ত পরিচিতি ও ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম।
প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পহেলা বৈশাখের সংক্ষিপ্ত ইতিহাস ও পরিচিতি তুলে ধরলাম। বা পয়লা বৈশাখ বাংলা পঞ্জিকার প্রথম মাস বৈশাখের এক তারিখ, বঙ্গাব্দের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। দিনটি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। দিনটি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে নববর্ষ হিসেবে বিশেষ উৎসবের সাথে পালিত হতো। ত্রিপুরায় বসবাসরত বাঙালিরাও এই উৎসবে অংশ নিয়ে থাকে। পহেলা বৈশাখ বাংলাদেশের জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে। সেই হিসেবে এটি বাঙালিদের একটি সর্বজনীয় লোক উৎসব হিসেবে বিবেচিত। পহেলা বৈশাখ উদযাপনে শুরু হয়েছিল পুরান ঢাকার মুসলিম মাহিম রাস সম্প্রদায় হতে। আনুষ্ঠানিক নাম পহেলা বৈশাখ, অন্য নাম বাংলা বর্ষবরণ। পালনকারী বাঙালি জাতি। উপাসনার রং রামধনু। তাৎপর্য জাতিগত। উদযাপন বৈশাখী মেলা, মঙ্গল শোভাযাত্রা, হালখাতা। পালন বাংলাদেশে চোদ্দোই এপ্রিল জাতীয়, ভারতে পনেরোই এপ্রিল জাতীয়। তারিখ একে বৈশাখ। সংগঠন বার্ষিক। সম্পর্কিত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশীয় সৌর নববর্ষ। গ্রেগরির বর্ষপঞ্জি অনুসারে বাংলাদেশে প্রতি বছর চোদ্দোই এপ্রিল এই উৎসবটি পালিত হয়। বাংলা একাডেমি কর্তৃক নির্ধারিত আধুনিক বাংলা পঞ্জিকা অনুসারে এই দিনটি নির্দিষ্ট করা হয়েছে। পশ্চিমবঙ্গের চান্দ্রসৌর বাংলা পঞ্জিকা অনুসারে পনেরোই এপ্রিল পহেলা বৈশাখ পালিত হয়। এছাড়াও দিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত। বিভিন্ন পর্যায়ে ব্যবসায়ী দিনটি নতুনভাবে ব্যবসা শুরু করার উপলক্ষ হিসেবে বরণ করে থাকে। এই উৎসবটি শোভাযাত্রা, মেলা, পান্তা ভাত খাওয়া, হালখাতা খোলা ইত্যাদি বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে উদযাপন হয়ে থাকে। বাংলা নববর্ষের ঐতিহ্যবাহী শুভেচ্ছা কাব্য হল শুভ নববর্ষ। নববর্ষের সময় বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। দুই হাজার ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এই উৎসব শোভাযাত্রা মানবতার অমূল্য সংস্কৃতি ঐতিহ্য হিসেবে ঘোষণা করে।
বাংলা দিনটির পঞ্জিটির সাথে হিজরি এবং খ্রিস্টীয় সনের মৌলিক পার্থক্য হল, হিজরি সনের চাঁদের হিসেবে নির্ভরশীল, খ্রিস্টীয় সন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্ধারণ হয়। এ কারণে হিজরি সনের নতুন তারিখ শুরু হয় সন্ধ্যায় আকাশে নতুন চাঁদ দৃশ্যমান হওয়ার পর থেকে। খ্রিস্টীয় নতুন দিন শুরু হয় ইউসিটি প্লাস শূন্য শূন্য পয়েন্ট শূন্য শূন্য অনুযায়ী। পহেলা বৈশাখ রাত বারোটা থেকে শুরু না হয়ে সূর্যোদয় থেকে শুরু, এই নিয়ে ভিন্ন মত রয়েছে। ঐতিহ্যগতভাবে সূর্যোদয় থেকে বাংলা দিন গণনার রীতি থাকলেও চোদ্দোশো দুই বঙ্গাব্দে একে বৈশাখ থেকে বাংলা একাডেমি এ নিয়ম বাতিল করে আন্তর্জাতিক রীতির সাথে সামঞ্জস্য রেখে রাত বারোটায় দিন গণনা শুরু করে। সৌরপঞ্জিকা অনুসারে বাংলা বারো মাসের অনেক কাল আগে থেকেই পালিত হতো। এই সৌরপঞ্জিকা শুরু হতো গ্রিকীয় পঞ্জিকার এপ্রিল মাসের মাঝামাঝি সময় হতে। সৌর বছরের প্রথম দিন আসাম, বঙ্গ, কেরল, মণিপুর, নেপাল, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু এবং ত্রিপুরা সংস্কৃতি অবিচ্ছিন্ন অংশ হিসেবে অনেক আগে থেকেই পালিত হতো। এখন যেমন নববর্ষ নতুন বছরের সূচনা নিমিত্তে পালিত একটি সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে, এক সময় এমনটি ছিল না। তখন নববর্ষ বা পহেলা বৈশাখ তথা ঋতুকালীন উৎসব হিসেবে পালিত হতো। তখন এর মূল তাৎপর্য ছিল কৃষিকাজ, কারণ প্রযুক্তিগত প্রয়োগ যুগ শুরু না হওয়া পর্যন্ত কৃষকের ঋতুর উপর নির্ভর করতে হতো। মুঘলদের থেকে উদ্ভব তত্ত্ব। কয়েকজন ঐতিহাসিক বাংলা দিনপঞ্জির উদ্ভব থেকে সপ্তম শতকের রাজা শশাঙ্করের ওপর পরবর্তী মুঘল সম্রাট আকবর এটিকে রাজস্ব বা কর আদায়ের উদ্দেশ্যে পরিবর্তিত করেন। ভারতবর্ষের মুঘল সম্রাট প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যর খাজনা আদায় করত, কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ার কারণে কৃষি ফলনের সাথে মিলত না। এতে অসময়ে কৃষকদের খাজনা পরিশোধ করতে বাধ্য করা হতো। খাজনা আদায়ের সুষ্ঠুতা প্রয়োগের লক্ষ্যে মুঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন। তিনি মূলত প্রাচীন বর্ষপঞ্জিকা সংস্কার আনার উদ্দেশ্যে সম্রাটের আদেশ মতে রাজকীয় জ্যোতির্বিজ্ঞানীরা ফতেউল্লাহ সিরাজি সৌর সন এবং আরবি হিজরি সনের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের বিনির্মাণ করেন। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের দশে মার্চ নয়শো বিরানব্বই হিজরিতে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় পাঁচই নভেম্বর পনেরোশো ছাপ্পান্ন থেকে। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ, পরে বর্ষ নামে বাংলা বর্ষ নামে পরিচিত হয়। আকবরের সময়কাল থেকে পহেলা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেকে বাংলা চৈত মাসের শেষের দিনে মধ্য সকালে খাজনা, মাসুল ও সূক্ষ্ম পরিশোধ করতে বাধ্য থাকত। এর পরদিন অর্থাৎ পহেলা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলে অধিবাসীদের মিষ্টান্ন দ্বারা আপ্যায়ন করতেন এবং সেই উপলক্ষে বিভিন্ন উৎসবের আয়োজন করা হতো। এই উৎসবটির একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়, যার রূপ পরিবর্তিত হয়ে বর্তমান এ পর্যায়ে এসে ঠেকেছে। তখনকার সময় এই দিনে প্রধান ঘটনা ছিল একটি হালখাতা তৈরি করা। হালখাতা বলতে একটি নতুন হিসাব বই বোঝানো হয়েছে। প্রকৃতপক্ষে হালখাতা হলো বাংলা সনের প্রথম দিন দোকানপাটের হিসাব আনুষ্ঠানিক হালনাগাদ করার প্রক্রিয়া। গ্রাম, শহর, বাণিজ্য এলাকা সকল স্থানেই পুরনো বছরের হিসাব বন্ধ করে নতুন হিসাব খোলা হতো। হালখাতার দিনে দোকানদাররা ক্রেতা বিক্রেতার মধ্যে বিভিন্ন মিষ্টি আপ্যায়ন করে থাকতো। এটা নির্দেশ করেছে এই এটি প্রথম কোনো মুসলিম রাজা বা সুলতানের দ্বারা প্রচলিত হয়েছিল। অন্যদিকে সেনগুপ্তের মতে এর ঐতিহাসিক নাম হচ্ছে বঙ্গাব্দ। বঙ্গাব্দ শব্দটি বাংলা বছর আকবরের সময়কালে কয়েকশো বছর পূর্বে শিব মন্দিরেও পাওয়া যায়, যা বলছে বাংলা দিনপঞ্জির অস্তিত্ব আকবরের সময়েও পূর্বেরও ছিল। আবার এ অস্পষ্ট যে আকবর বা হোসেন শাহ এর দ্বারা এটি গৃহীত হয়েছিল কিনা। বাংলা দিনপঞ্জি ব্যবহারের রীতি আকবরের পূর্ব হোসেন শাহ এর দ্বারাই হয়ে থাকতে পারে। নীতিশ সেনগুপ্ত বলেন, বাংলা দিনপঞ্জির প্রচলন যিনি করেন থাকুক না কেন, ঐতিহ্যবাহী বাংলা দিনপঞ্জির উপর ভিত্তি করেই বসন্তের ফসল সংগ্রহ ও রাজস্ব আদায়ের জন্য এটা সহায়ক ছিল। কেননা ইসলামী হিজরি সনের ক্ষেত্রে রাজস্ব সংগ্রহের দিন ঠিক করতে প্রশাসনিক জটিলতা তৈরি হতো।
বাংলা সনের মূল নাম ছিল তারিখ এলাহি। মুঘল সম্রাট আকবর পনেরোশো পঁচাশি সালে তার রাজত্বকালে উনত্রিশতম বর্ষে দশ কিংবা এগারোই মার্চ তারিখে এক ডিক্রি হাজির মাধ্যম দিয়ে তারিখ এলাহি প্রবর্তন করেন। সিংহাসনে আরোহণের পরপরই তিনি এটি বৈজ্ঞানিক, কর্ম উপযোগী ও গ্রহণযোগ্য বর্ষপ্রবর্তনের দিন প্রয়োজনীয় উপলব্ধি করেন। বাংলা সনের জন্ম ঘটে সম্রাট আকবরের এই রাজস্ব আদায়ের আধুনিকতার কারণে প্রেক্ষাপটে। বাংলাদেশে উনিশশো ছেষট্টি সালে মোহাম্মদ শহীদুল্লাহ এর নেতৃত্বে গঠিত হয়। উনিশশো ছেষট্টি সালে এটি কমিটি গঠন করে পুরনো বাংলা দিন পঞ্জিকায় সংশোধিত করা হয়। এখানে প্রথম পাঁচ মাসকে একত্রিশ দিন আর বাকি মাসগুলোকে তিরিশ দিন বানানো হয়। প্রতি অধিবর্ষে ফাল্গুন মাসের একত্রিশ দিন ধার্য হয়। উনিশশো সপ্তাশি সালে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে এই দিনপঞ্জি গ্রহণ করা হয়। এরপর জাতীয় দিনপঞ্জির সূচনাও প্রতি বছর বর্ষবরণে চোদ্দোই এপ্রিল হয়ে থাকে। চোদ্দোশো ছাব্বিশ বঙ্গাব্দে দ্বিতীয়বারের মতো সংশোধনী আনা হয়। গ্রিকীয় বর্ষপঞ্জি সঙ্গে বাংলা বর্ষপঞ্জির বিশেষ দিনগুলির সমন্বয় করতে বাংলা একাডেমি পরিবর্তন আনে। নতুন বর্ষপঞ্জি অনুযায়ী বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই ছয় মাস একত্রিশ দিন হবে। ফাল্গুন মাস ছাড়াও পাঁচ মাস তিরিশ দিন পালন করা হবে। পহেলা বৈশাখ উদযাপন বাংলাদেশ এখন পিছিয়ে নেই। বাংলাদেশেও বিভিন্ন বৈশাখী মেলা, ইলিশ মাছ খাওয়া, নৌকা বাইচ, লাঠি খেলা, কুস্তি খেলা ইত্যাদি মঙ্গল শোভাযাত্রা সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। এছাড়াও ঢাকায় রমনার বটমূলে ছায়ানটের বর্ষবরণ ও মঙ্গল শোভাযাত্রা হয়ে থাকে। এছাড়াও বইমেলা, হালখাতা, বউমেলা, ঘোড়া মেলা ইত্যাদি বাংলাদেশে পালন করে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, যতটুক তথ্য পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। সম্মানিত দেশবাসী, প্রিয় পাবনাবাসী, আসসালামু আলাইকুম।